অনেক সালাফগণ তারা বলতেন, ইন আরদাইতা ইহদাহুমা আসখাতাল উখরা, দুনিয়া এবং আখিরাতের জীবনটা দুই সতীনের মতো। কোনো এক সতীনকে যদি, কোন আপনার কোনো এক স্ত্রীকে যদি আপনি সন্তুষ্ট করেন, আরেকজন অসন্তুষ্ট হবে। তো দুনিয়ার এবং আখিরাতের জীবনটাও সেটা। যদি আমি দুনিয়ার জীবনে ব্যস্ত হয়ে যাই, সন্তুষ্ট হয়ে যাই, আখিরাত অসন্তুষ্ট হবে। আর যদি আখিরাত নিয়ে ব্যস্ত হয়, দুনিয়া অসন্তুষ্ট হবে। কিন্তু দুনিয়া অসন্তুষ্ট হলে কিছু যায় আসে না। কিন্তু আখিরাত যদি অসন্তুষ্ট হয়, আখিরাত যদি আমাদের নষ্ট হয়ে যায়, তাহলে এই জন্যই এই জন্যই কিন্তু আমাদের আসলে দুনিয়াটাকেই আমরা দুনিয়ার জীবনকে সন্তুষ্ট, দুনিয়ার জীবন পেয়ে সন্তুষ্ট হয়ে গেছি বলেই কিন্তু আমরা মৃত্যুকেও কিন্তু খুব ভয় পাই, মারা যেতেও কিন্তু ভয় পাই। এই জন্য সুলাইমান ইবনে আব্দুল মালিক আবু হাজেমকে জিজ্ঞেস করছেন, মালানা নাকরাহুল মাউত, আমাদের কি হলো যে আমরা মৃত্যুকে অপছন্দ করছি? তখন উনি বলছেন, লিআন্নাকুম খাররাবতুম আখিরাতাকুম, কেন মৃত্যুকে ভয় পাচ্ছ জানো? কারণ তুমি তোমার আখিরাতকে ধ্বংস করে ফেলেছো, নষ্ট করে ফেলেছো। ফাকারিহতুম আন তানতাকিলু মিনাল আম্মার ইলাল খারাব, এ কারণে তুমি এ কারণে তুমি আখিরাতকে যেহেতু নষ্ট করে দিয়েছো এবং দুনিয়াটাকেই তুমি তুমি আবাদ করেছো, সে কারণে তুমি যেটাকে নষ্ট করেছো সেটা সেটার দিকে তুমি আর ফিরে যেতে চাচ্ছ না। স্বাভাবিক। ধরুন উদাহরণটা এমন যে আছে না অনেকের পুরাতন কিন্তু বাড়িঘর থাকে অনেক দিন আগের, হয়তো ধরেন আমাদের হয়তো যারা আপনারা গ্রামে বসবাস করেন, গ্রামে আপনাদের অনেকের পুরাতন বাড়ি আছে, আপনার বাবা বা দাদা তৈরি করেছিল। তো বাড়িগুলো যদি মেরামত না করা হয় তাহলে একসময় কি হয় যে সময় দেখবেন মাটির গাঁথুনি থাকে, অনেক অনেক মাটির গাঁথুনি দিয়ে বাড়ি তৈরি করা আছে অনেকের। বাড়িগুলো কি স্থায়ী হবে? একসময় সেগুলো ঝরতে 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 যে একসময় ভেঙে পড়ার উপক্রম হয়। তা আমরা যদি ওই বাড়িগুলো ছেড়ে ধরুন নতুন সুন্দর এখন এই এরকম বিল্ডিংয়ের মতো কোনো বিল্ডিং বানালাম, তারপর এই বিল্ডিংয়ে এসে উঠলাম, আমরা কি চাইবো এই বিল্ডিং ছেড়ে ওই যে পুরাতন যেটা, সেখানে ধুলা পড়ে, সার্বক্ষণিক ধুলা পড়ে, সাপ থেকে তেলাপোকা থেকে শুরু করে এমন কোনো প্রাণী নাই বিষাক্ত যে ওই ঘরের মধ্যে ঘোরাফেরা করে না। কেউ যেতে চাইবে ওই ঘরে? কেউ কিন্তু যেতে চাইবে না। সুন্দর এই বিল্ডিং ছেড়ে আমি কিন্তু যেমন ওই পুরাতন ঘরে যেতে চাইবো না। উনি এটা উদাহরণ দিচ্ছেন যে দুনিয়াটাকে তুমি এভাবে এই বিল্ডিং এর মতো তৈরি করে ফেলেছো, এমনভাবে করেছো যে তুমি এই জন্য আখেরাতটাকে যেহেতু নষ্ট করে ফেলেছো, এই জন্য ওই নষ্ট জায়গায় তুমি যেতে চাচ্ছ না, যেহেতু তুমি নষ্ট করে ফেলেছো সেখানে, মানে তোমার পরিণাম তো তুমি জাহান্নাম, এই জন্য তুমি যেতে চাচ্ছ না সেখানে। আমরা যখন পুরাতন বাড়িতে যেতে চাই না, তো এই জন্য আমরা আখেরাতে যেতে চাই না, কারণ আখেরাতটাকে আমরা সুন্দরভাবে এই বিল্ডিংকে যত চাকচিক্যভাবে তৈরি করেছি আখেরাতটাকে সেটা করতে পারিনি, বরং আমরা দুনিয়াটাকেই করেছি। এই জন্যই আমরা আখেরাতের দিকে যেতে চাই না, মৃত্যুকে আমরা ঘৃণা করি।